ভাই এটা মূলত কত হলে এটার নাম হলো প্রিন্স।
আচ্ছা, এটা নাম দেওয়া হয়েছে প্রিন্স।
প্রিন্স।
দর্শক দেখতে পাচ্ছেন।
আর
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া সদর কাউতলি। এই মুহূর্তে আছি চাচা বাতিজি এগ্রো ফার্মে।
উত্তরপাড়া।
এই মুহূর্তে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। নাইম ভাইয়ের কালেকশন কিন্তু রয়েছে সুন্দর সুন্দর ষাঁড় গরু, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর চারটি ষাঁড় গরু বের করলেন। আপনার কালেকশনে কতগুলো গরু রয়েছে?
এবার রিসে আমাদের মিলে 25টার মতো হইব।
25টার মতন। এই মুহূর্তে আপনি চারটা ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবেন, ছোট সাইজগুলা।
জি জি, এটা মানে সবচেয়ে ছোটো সাইজগুলো আর কি। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ছোটোর মধ্যে সুন্দর সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু কিন্তু রয়েছে নাইম ভাইয়ের কালেকশনে। নাইম ভাই, এই যে আমরা একটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, আর দেখার মতো, এফেল দেন, এফেল দেন, দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এইটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা আপনার 3,20,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
3,20,000 টাকা চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু। নাইম ভাই, বর্তমানে যে গরুগুলো ভাই করছেন দেখার মতন সুন্দর ষাঁড় গরু, আপনাদের কালেকশনে তো এর চেয়ে বড় বড় গরু রয়েছে।
জি ভাই, জি ভাই,
সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে গরু রয়েছে?
আপনার 2,50,000 থেকে 9.5 লক্ষ টাকার মতো।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি সুন্দর সুঠামদের আরেকটি ষাঁড় গরু, এটা কত টাকা চাচ্ছেন?
এটা 3,50,000।
3,50,000। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি ষাঁড় গরু, চাওয়া দাম হচ্ছে 3,50,000। আলোচনার সুযোগ আছে ভাই না?
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আলোচনার সুযোগ রয়েছে। সুন্দর দেখার মতো ষাঁড় গরু 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু লালন পালন করা হয়েছে। নাইম ভাই কিন্তু খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ। এই গরুটা ভাই কত টাকা চাচ্ছেন?
এটা আপনার 2,90,000।
2,90,000।
জি জি
আলোচনা করার তো সুযোগ রয়েছে না?
জি, অবশ্যই সুযোগ রয়ে গেছে, সামান্য আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম 2,90,000। প্রায় আনুমানিক মাংসের ওজনটা কতটুকু হতে পারে?
7.5 মণ, 7.5।
7.5 মণ। দর্শক মাংসের ওজন আনুমানিক 7.5 মণ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি পাকড়া।
জি, আমার আইকনটা
ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটা মূলত কত হলে এটার নাম হলো প্রিন্স।
আচ্ছা, এটা নাম দেওয়া হয়েছে প্রিন্স।
প্রিন্স।
দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স দেখানো হচ্ছে 3,20,000।
আর এটার দাম হলো আপনার 3,20,000 টাকা। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন নাইম ভাইয়ের প্রিন্স পাকড়া সুন্দর একটি ষাঁড় গরু 3,20,000 টাকা চাওয়া দাম। সুন্দর সুন্দর ষাঁড় গরু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, আলোচনার সুযোগ রয়েছে। নাইম ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন করলেন আপনি, কিভাবে কালেকশন করা?
জি ভাই, হাটে গেছি, ঘোরাঘুরি করছি, ঘুরতে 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 যেটা ভালো লাগছে কিনে আনছি।
তাহলে অনেক সময় লাগে ক্রয় করছেন না?
অনেক সময় লাগে ভাই, জি অনেক সময় লাগে।
এই যে গরুগুলো দেখালেন, চারটা গরু বের করলেন, আমার আপনাদের কালেকশনে 20-25টি গরু রয়েছে।
এই যে সাইজের গরু কতগুলো আছে?
এগুলো আছে আপনার 8টার মতো।
8টার মতো। আর যদি কেউ ক্রয় করতে চায় তাহলে আয়সা দেখে আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবে না?
জি ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।